তো নমস্কার বন্ধুরা, welcome to my channel. আপনারা দেখছেন Pandey Pigeon vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজ চলে এসেছি, এখন 5টা বাজে, আর আজ রয়েছি খাঁচার ভিতরে, কিন্তু খাঁচাটা কোথায় রয়েছে সেটা তোমাদের দেখাতে হবে। খাঁচাটাকে নিচে নামিয়ে নিয়ে এসেছি। খাঁচা নিচে নামিয়ে এসে একদম পুরো সেটিং টেটিং করে তোমাদেরকে সবই দেখাবো। আজকে ভিডিও করার কোনো ইচ্ছাই ছিল না, সারাদিন খাটাখাটনি করে। আর ছাদের ওপরের কী অবস্থা সেটাও তোমাদের দেখিয়ে দেবো। তো চলো সবার প্রথম খাঁচার ওভারভিউটা আজকে দেখিয়ে দিই। তো বন্ধুরা, নর্মাদির পায়রাগুলোর উপরে খাঁচা তো ভেঙে ফেলেছি, তো সেজন্য এইখানেই নর্মাদিগুলো আলাদা করে রেখেছি। আর অনেক পায়রা নতুন করে করে আজ জোড়া বসিয়ে দিয়েছি, কারণ নর্মাদির খোপে কিন্তু বেশি পায়রা রাখা যাবে না, সেজন্য আমি অনেক পায়রার জোড়া বসিয়ে দিয়েছি। আর এই যে এইখানেও রয়েছে কিছু পায়রা, আর এই দেখো এইখানে কিছু রয়েছে, এই একটা, এই একটা, এই একটা, এটার জোড়াটাও আছে, জোড়াটা এই যে এইখানে চলে গেছে, এই দেখো এই খোপে চলে গেছে জোড়াটা, এই যে এই দুটো। তারপরে এইখানে একটা রয়েছে, এই যে একটা, এই যে সবুজ নতুন দুটো সবুজ, এই যে লেজ কাটা ওটা এনেছি, ওটার সঙ্গে এই মাদিটার জোড়া বসিয়ে দিয়েছি, এই যে রয়েছে। আর বাদ বাকি কিছু পায়রা এই যে এইখানে সবুজ নটটা রয়েছে, পাইলম, এখানে কালাঙ্কার রয়েছে, এইখানে সবগুলো রয়েছে। তো পাশ দিয়ে ট্রাক্টর যাচ্ছে, নিচে যেহেতু নামিয়ে নিয়েছি খাঁচা, এখন কিন্তু ভিডিও করতে খুবই অসুবিধা হবে। তো সবার প্রথমে চলো তোমাদেরকে ছাদের অবস্থাটা দেখিয়ে নিয়ে আসি। তো বন্ধুরা, এই যে দুটো খাঁচা এখান থেকে সরিয়ে দিয়েছি, যেহেতু এখানে কিন্তু এখন কাজ শুরু হয়ে গেছে কালকের থেকে, তোমাদেরকে যেমন বলেছি ভিডিওর মধ্যে। এই যে এখানে আমার মেন লবটা ছিল, বিডিং লবটা চারপাশে গাঁথনি করা ছিল, সেই ইট বালু সিমেন্টটা লেগে রয়েছে এখানে, এটাকেও তুলে দেবো। আর এখানে ছিল আমার ছোটো নর্মাদির লফটা, তো ওই লফটা খুব ভারী, সেই জন্য ওই লফটা নামানো যাচ্ছে না, সেজন্য ওটাকে আমি চাল খুলে যাতে ছোটো জায়গার মধ্যে হয়ে যায় এইখানে রেখে দিয়েছি। এই যে এটা চাল খুলে এখানে আছে, এটাকে পরে সিঁড়ির উপরে তুলে দেবো, তাহলে কিন্তু হয়ে যাবে। আর ঘরের কাজ আমাদের মানে নিজের থাকার জন্য, এই যে তোমাদেরকে তো বললাম আমি আগের ভিডিওতে, শুরু হয়ে গেছে, আবার কিছুদিনের মধ্যে ছাদ হয়ে যাবে। তো চলো নিচে পায়রা খাঁচাটা কেমনভাবে কী রাখলাম, কীরকম কীরকম সিস্টেম করলাম সেটাও তোমাদের দেখিয়ে দেবো। তো বন্ধুরা, এই যে যে বিডিং লফটা ছিল সেটাকেই নিচে নামিয়েছি, তোমাদেরকে তো বললামই, এই যে এইভাবে রেখেছি। তো চলো কীভাবে কী করলাম সেটা তোমাদের দেখিয়ে দিই। তো খাঁচা যেমন ছিল তেমনই রয়েছে, শুধু এই যে যাতে নিচে নামিয়েছি বিড়াল টিড়ালে যাতে অ্যাটাক না করে সেজন্য কিন্তু এই জালটা ঘিরে দিয়েছি, আর পিছনের টিন দিয়েছি, সেটা তোমাদের খাঁচার ভিতর থেকে দেখাতে পারবো।
এই দেখো, পিছনে ছাদের উপরে দেওয়াল ছিল, সেজন্য কিন্তু আমি টিন লাগিয়েছিলাম না প্রথমে। তো এখন তো আর দেওয়ালটা নেই, সেজন্য আমি এখানে টিন লাগিয়ে দিয়েছি। আর নিচেই ইটের সোলিং করে দিয়েছি। এই দেখো, ইটের সোলিং করে বালুর কুচি দিয়ে দিয়েছি, বালুর যে পাথরগুলো হয় সেগুলো। আর এই চটটা দিয়েছি পায়রাকে খাবার দেওয়ার জন্য। আর এখানে একটা ট্রে দিয়ে দেবো, আর এখানে একটা ট্রে দিয়ে দেবো, তো পায়রাগুলো খেতে দেওয়া যাবে এখানে। আর এই যে জলের পাত্রগুলো রয়েছে, জলের পাত্রগুলো করে জল দিয়ে দেবো। তো আজকে জলের সঙ্গে ভাবছি একটু মেডিসিন অ্যাড করবো, কারণ পায়রাগুলো এক জায়গার থেকে আরেক জায়গায় এসছে, ওদের কিন্তু শরীরে স্ট্রেস হয়ে গেছে। তো ওদের একটু ভিটামিনের ওষুধ দেবো, A to Z-টা দেবো। আর এই যে সব কটা রয়েছে এখানে, সব কটাকে এখন খেতে দেবো। তো সবার প্রথমে এদের খাওয়ার পাত্র নিয়ে আসি। তো বন্ধুরা, এই যে খাবারের পাত্র দুটোকেই দিয়ে দেবো লফটের ভিতরে। এটাকে দেবো উপরে, এই যে এইখানে, আর এইটাকে দেবো নিচে। এটা আমাদের কাঠের ট্রেটা, যেটা করে গ্রিড দিতাম, এটাই করে এখন কিছুদিন খেতে দিতে হবে এদের। তারপরে আবার উপরে ছাদে খাঁচা হয়ে গেলে তখন আবার অন্য কিছু করে দিতে পারবো। তো এই যে, আর খাবার রয়েছে তো এইখানে এদের খাবার। এই যে সবার প্রথম এদেরকেই দিই, তারপর দিয়ে দেবো এইখানে এই পায়রাগুলোকে, তারপরে উপরের পায়রাগুলোকেও দিতে হবে। যে সবকটাকেই দিয়ে দিলাম খেতে, এরা খাওয়া দাওয়া করুক। আর দুটো পায়রাই দেখো এই ফাঁকা দিয়ে নিচে বেরিয়ে গেছে, এই ফাঁকাটার একটা ব্যবস্থা করতে হবে। তো বন্ধুরা, সবকটা পায়রাই কিন্তু খাওয়া দাওয়া করছে খুব সুন্দরভাবেই। আর ডিস্টার্ব হয়ে যাচ্ছে এখন এইটুকুনি খাঁচার মধ্যে নর্মাল আলাদা করে পায়রাগুলোকে খেতে দেওয়ার। তো ভাবছি কি, যে কটা পায়রা আছে সব কটা একসঙ্গেই রেখেই খেতে দেবো, মানে নর্মাদা আর এই কয়দিন আলাদা করবো না, ওরা এইভাবে ছাড়া থাকুক মুক্ত অবস্থায়। আমার যে পায়রার সঙ্গে যে পায়রার জোড়া দেওয়ার ইচ্ছা হবে সেগুলোকে আলাদা করে দেবো, বাদ বাকি সব পায়রাই একসঙ্গেই থাকুক, ওটাই আরও সব থেকে ভালো হবে। এইখান দিয়ে বসে থাকবে সব পায়রা, আর তাহলে খেতে দিতেও সুবিধা হবে, এইখানে খেতে দিলে সব পায়রাগুলো হয়ে যাবে। তো এই যে এরা খাওয়া দাওয়া করছে, তোমাদেরকে ভালো করে হয়তো দেখাতে পারছি না এখন, খাঁচার পজিশনটা তেমন একটা সুবিধার নেই। তো বন্ধুরা, তোমাদেরকে তো বললামই ভিডিওর শুরুর দিকেই, আজ পায়রাগুলোর জলের সঙ্গে ভিটামিনের ওষুধ দেবো A to Z। এই যে তার জন্য গরম জল করে নিয়ে এসেছি, যেহেতু A to Z ওষুধটা বহুত গাঢ়, গরম জলে না দিলে গলে না ঠিক মতন, তো গরম জল নিয়ে এসেছি এই যে গরম করে। আর এই যে ওষুধ তিনটে পাত্রে ঢেলে নিয়েছি। আর সব পায়রাগুলোরও কিন্তু খাওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই দেখো সব ডাকাডাকি করছে, এই যে উপরে কিছু রয়েছে, এই যে। তো জল দেওয়ার সময় আবার তোমাদের দেখিয়ে দেবো।
তো বন্ধুরা, সবকটা পায়রাকে এই যে জল দিয়ে দিলাম, সবকটা খাচ্ছে। আর মেডিসিন দেওয়া জলই দিয়েছিলাম আজও। এই যে এখানে দিয়েছি এইভাবে, ভিতরের দিকে একটা বাটি, বাইরের দিকে একটা বাটি, সব পায়রাগুলোই খাচ্ছে আস্তে আস্তে জল। দেখো, ওদের আজকে একটু বুঝতে প্রবলেম হচ্ছে কোথায় কি দিয়েছি, সেই জন্য ওরা একটু কনফিউজ আছে। তো সবাই খাওয়া দাওয়া করুক, তারপরে উপরের এই বাটিটাও আবার নিচে নামিয়ে দেবো, যাতে সবকটা পায়রা ভালোভাবে খেতে পারে। আর এই দেখো, এখানে ডাব্লু ডাব্লু চলছে দুটো পায়রার, ছেড়ে দিই, নয়তো ডাব্লু ডাব্লু আর বন্ধ হবে না। তো আজকে একটু ফাইটিং করবে। আর ভাবছি কি সব নর পায়রা বাইরে ছেড়ে রাখবো মুক্তভাবে, আর মাদিগুলোকে আটকে রাখবো, বা মাদিগুলোকে ছেড়ে রাখবো, নরগুলোকে আটকে রাখবো। যাই হোক, এরকম একটা কিছু করবো, নরগুলোকে আটকে রাখবো ভালোভাবে সব থেকে, আর মাদিগুলোকে ছেড়ে দেবো। আর এই দেখো, এর গলায় দেখো পাচিয়ে একদম ফাঁসি লেগে যাচ্ছিলো। তো আজকের মতন এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওয়।